এবার বাংলাদেশের ওপর কুনজর পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, আর তাই বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। এতে বাংলাদেশের ঘাড়ে চেপে বসেছে বিশাল অঙ্কের শুল্ক।
আমি আজ হোক কাল হোক আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো।
বাংলাদেশের পণ্যের উপর শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ ঘোষণা করেছেন ট্রাম্প। নতুন এই শুল্কে বাংলাদেশের তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা করা হচ্ছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে যে নতুন শুল্ক নীতি বা কর নীতি ঘোষণা করেছে, তার মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছে। কারণ বাংলাদেশের যত আয়ের উৎস আছে তার মধ্যে সবথেকে বেশি অর্থাৎ প্রায় আশি নব্বই শতাংশ ইনকাম হয় পোশাক শিল্প রপ্তানির মাধ্যমে। আর এই বাংলাদেশ থেকে বিশ্বের যত দেশে পোশাক রপ্তানি হয় তার মধ্যে সবথেকে শীর্ষে আছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রে প্রায় বিশ শতাংশ বিশ পার্সেন্ট পোশাক শিল্প রপ্তানি হয়, যা প্রায় বাংলাদেশি টাকায় আশি নব্বই লক্ষ কোটি টাকা হবে। তো এই খাতেই এবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নতুন যেই শুল্ক নীতি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ যেটা আগে ছিল পনেরো পার্সেন্ট সেটা বাড়িয়ে সব থেকে বিশ্বের সব থেকে বেশি করে সাঁইত্রিশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে, যেখানে অন্য অন্য দেশে মাত্র পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তো এর মাধ্যমে কিন্তু সরাসরি ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছে। আর ঠিক এই সময়টাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও লাইভে এসে স্পষ্ট আকারে ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের ক্ষমতা পুনরায় আমি আবারও ফেরত পাচ্ছি এবং আমি কি কি করব সেটা সে নিজেই প্রকাশ্যে বলে দিয়েছে। তো দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং পরিপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখেই আপনার মতামত জানিয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে যে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছে এবং যে শুল্ক নীতি আরোপ করা হয়েছে সেটা কি কি এবং এর মাধ্যমে বাংলাদেশে কি কি প্রভাব পড়তে পারে, তো সেটা আমরা দেখব। তার পূর্বে একটু দেখে আসি যে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের ক্ষমতা ফেরত পাওয়ার বিষয় এবং সামনে কি কি করবে এ বিষয় নিয়ে সে নতুন যে বক্তব্য দিয়েছে সেটা আমরা কিছু অংশ দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি আজ হোক কাল হোক আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করব ইনশাল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন এটা আমি করবই। এই বিধবা বিধবাদের টাকা, স্বামী নিগৃহীতাদের টাকা, প্রতিবন্ধীদের টাকা, মুক্তিযোদ্ধাদের টাকা, যত ভাতা, এই সব টাকাগুলো কিন্তু এরা চুরি করে খেয়েছে, মেরে দিয়েছে আর সব পাচার করেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসের এক তারিখে দিয়েছি, ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই। অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেটে টাকা দিয়েছি, সেখানে আরও অতিরিক্ত সাতশো কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে, কিন্তু বইয়ের দেখা নাই। টাকাগুলি গেল কোথায়, কার পকেটে গেল? তার বিরুদ্ধে তো দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল, সে মামলা সে কন্টেস্ট করলো না কেন? সে যদি এতই সৎ থাকবে তার তো কন্টেস্ট করা উচিত ছিল। আর এখন তার সাথে তারা তাদের যে সমন্বয়ক কয়টা আছে, তারা কত টাকার মালিক, এর পাই পাই হিসাব আমরা নেব। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, আমি এটা বিশ্বাস করি যে যারা আমাদের জাতির শত্রু, গণশত্রু, জনগণের শত্রু, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, তাদের চেহারাটা আজকে সকলের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে, তাদের চেহারাটা উন্মুক্ত হয়ে গেছে। আল্লাহ বোধহয় এটাই চাচ্ছিলেন যে এরা ভিতরে ঘাপটি মেরে মেরে খালি তোমাদের ক্ষতি করতো, আজকে এদেরকে চিনে রাখো। কাজে আল্লাহ সেটা চিনিয়ে দিলেন। গরিবরে খাবার দেবে না, মানুষকে ভাতে মারবে, কৃষককে মারবে, শ্রমিকরে কাজ কেড়ে নেবে, শ্রমিকরে মারবে, আর এদিকে নিজেরা মোটা টাকা বানিয়ে বসে আছে। এক এক কেউ শত কোটি টাকা নিজে চিন্তাই করতে পারে না। ওই যে ক্ষুদ্র সমন্বয়ক বানিয়েছে যারা, তারা প্রত্যেকটা আমরা হিসাব রাখছি, হিসাব নেব, কড়াই গন্ডায় হিসাব নেব, এবং সেদিন বেশি দূরে না, খুব কাছেই সেদিন। আর এমনি তো সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানে তো ধাওয়া খাচ্ছে সকলের সাথে চিটিং করার জন্য। কাজে এখন তো ওইভাবেই তৈরি করতে হবে, তৈরি হতে হবে। যারা আমাদের নেতা কর্মীকে হাত দিয়েছে একটা করে ছাড়বো না। আর মামলা তো কোনো সীমা পরিসীমা নাই। প্রথমে দিল খুনের মামলা, এখন হচ্ছে দুর্নীতির মামলা। ঠিক আছে, আগে দুর্নীতি প্রমাণ করুক এবং ওই টাকার হিসাব পাই পাই করে আমি নেব। কয়দিন আর ক্ষমতা থাকবে?
আজকে এদের বিরুদ্ধে সবাইকে মিলে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং যারা এদের সাথে আছে এখনো এবং যারা ঘর বাড়ি দোকানপাট ব্যবসা বাণিজ্য পুড়িয়েছে, যারা মানুষকে হত্যা করেছে, আমার নেতাকর্মী হত্যা করেছে এবং কৃষকের শ্রমিকের ক্ষতি করেছে, সাধারণ খেটে খাওয়া মানুষের ক্ষতি করেছে, এদের বিরুদ্ধে সবাই এখন থেকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখনই সময়, কোনো কেউ কারো হুকুমের অপেক্ষা রাখবে না। যে যেখানে আছে সে, যারা কাজ করছে সে সেখানেই নেতা। কোন নেতা কি বলবে না বলে ওটা আশা থাকলে হবে না। যে যেখানে আছো সে সেখানেই নেতা, কাজে তার দায়িত্ব নিজে পালন করবে, মানুষকে জনগণকে সাথে নিয়ে। আমাদের আর কেউ নাই, আমাদের আছে জনগণ। এই জনগণকে সাথে নিয়েই প্রতিটি জায়গায় ইচ্ছা মতো এদের শিক্ষা দিতে হবে। কাজে এই এটাই আমার নির্দেশ। হ্যাঁ, এখন দল ভাঙা, এখন আবার দল ভাঙারও চেষ্টা করছে। বা আওয়ামী লীগ ওরকম ভাঙলে কিছু হয় না, আওয়ামী লীগ হচ্ছে হীরার টুকরা, যত কাটে তত জ্বলে। আমি তো ছোটবেলা থেকে দেখলাম কতবারই তো ভাঙলো কাটলো, কি হলো। এমনকি প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা ভাসানীও তো দল ভেঙে চলে গিয়েছিল, কিছু করতে পারেনি। আর এরপর তো দফায় দফায়, তো ওতে আমাদের কিছু আসা যাবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগই তার নীতি আদর্শ নিয়ে থাকবে এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্য কেউ পরিবর্তন করবে না। আওয়ামী লীগ ছাড়া মানুষের সাথে কেউ থাকে না, এটা হলো বাস্তবতা। আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটা হারে হারে টের পাচ্ছে। আজকে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মী, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, চোদ্দ দলের নেতাকর্মী যে যেখানে আছে সবাইকে নিয়ে এক হয়ে এখন থেকেই জনমত সৃষ্টি করা, মানুষের পাশে দাঁড়ানো এবং এগিয়ে যাওয়া। ইনশাআল্লাহ জনতার জয় হবে হবে। আর আমি আছি, আমি যেখানেই যাই আমার মনটা তো বাংলাদেশে পড়ে আছে। আর আমি বাংলাদেশের সব এলাকায় আমি সবার সাথে কথা বলি, কথা বলে যাচ্ছি। কাজেই বেঁচে আছি বলেই তো বলতে পারছি, মরে গেলে তো পারতাম না বলতে, আর জেলে গেলেও তো কথা বলা সম্ভব হতো না। জেল তো বহুবার গেলাম, ওতে কিছু আসা যায় না। কিন্তু আজকে কথা বলার যে সুযোগটা পাচ্ছি, এটাই তো সবচেয়ে বড় কথা যে আমি আমার নেতাদের গলা শুনতে পাচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া করি। জেলে যারা আছে আর যারা আপনজন হারানো বেদনা নিয়ে আছে, সবার প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। সবাই ভালো থাকো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বাংলাদেশের পণ্যের উপর শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ ঘোষণা করেছেন ট্রাম্প। নতুন এই শুল্কে বাংলাদেশের তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা করা হচ্ছে। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন ও বিভিন্ন দেশের পণ্যে বাড়তি শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে বিভিন্ন দেশ। নাইম আহমেদের ডেস্ক রিপোর্ট।
এবার বাংলাদেশের ওপর কুনজর পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, আর তাই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। ট্রাম্পের রোষানল থেকে বাদ পড়েনি যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো, এমনকি মার্কিন আগুনে পুড়েছে দেশটির পরম মিত্র ইসরায়েলও। যদিও সেই আগুনের উত্তাপ থেকে বাঁচতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। স্থানীয় সময় বুধবার বিকেলে হোয়াইট হাউসে সাংবাদিকদের ডেকে এনে শুল্ক আরোপের এই যুদ্ধ ঘোষণা করেন ট্রাম্প। এই যুদ্ধকে বাণিজ্য যুদ্ধ হিসেবেও বর্ণনা করা হচ্ছে। এতে বাংলাদেশের ঘাড়ে চেপে বসেছে বিশাল অঙ্কের শুল্ক। আগে যেখানে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ শুল্ক ছিল, ট্রাম্প এখন তা বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করেছেন। নতুন শুল্ক বাড়ানোয় বাংলাদেশের রপ্তানি খাতে, বিশেষ করে তৈরি পোশাক শিল্পে বড় ধরনের প্রভাব পড়তে পারে বলে শঙ্কা করছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। দেশটিতে বছরে প্রায় আটশো চল্লিশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়, যার বড় অংশই তৈরি পোশাক। নতুন শুল্ক বৃদ্ধির ফলে বাংলাদেশি পোশাক রপ্তানি ব্যাহত হতে পারে, যা অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে শুধু বাংলাদেশের উপরই নয়, বিভিন্ন দেশের পণ্যের উপরও শুল্ক বৃদ্ধি করেছে ট্রাম্প প্রশাসন। ভারতীয় পণ্যে ছাব্বিশ শতাংশ, পাকিস্তানি পণ্যে উনত্রিশ শতাংশ, চীনা পণ্যে চৌত্রিশ শতাংশ এবং ইউরোপীয় ইউনিয়নের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। নতুন শুল্ক আরোপকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা হিসেবে উল্লেখ করেছেন। তার ভাষায়, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। এই ঘোষণা তার আমেরিকা ফার্স্ট নীতির প্রতিফলন বলেও বর্ণনা করেছেন ট্রাম্প। তিনি বলেন, আজকের দিনকে আমেরিকান শিল্পের পুনর্জন্ম এবং আমেরিকাকে আবার সম্পদশালী করার দিন হিসেবে স্মরণ করা হবে।
আমরা এতদিন মনে করেছিলাম যে ডক্টর ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের খুব ভালো একটা সম্পর্ক, সুতরাং বাংলাদেশের উপরে বিশ্বের অন্য যে কোনো দেশ থেকে যে কোনো চাপ আসতেই পারে বা যত বড় চাপই যে কোনো দেশ থেকে আসুক না কেন যুক্তরাষ্ট্র থেকে কোনো চাপ আসবে না, কারণ ডক্টর ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের সব থেকে বিশ্বের মধ্যে অন্য দেশের মধ্যে সব থেকে বেশি সম্পর্ক, এবং সেই কারণে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এরকম কোনো চাপ আসবে না এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের সম্পর্কটাও সুসম্পর্ক রয়েছে, এরকমটাই কিন্তু আমরা মনে করেছিলাম। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই যে শুল্ক নীতি, এর মাধ্যমে কিন্তু স্পষ্ট আকারে তিনি জানান দিয়ে দিলেন যে না, আসলে বাংলাদেশের সাথে এরকম গভীর সম্পর্ক বা বাংলাদেশের উপরে কোনো চাপ না আসুক এরকম কিছু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে চায়, বা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের সাথে খুব ভালো একটা সম্পর্ক, যে বাংলাদেশের উপর কোনো ধাক্কা যাতে না আসে সেটা দেখবে বা এই করবে, এরকম কোনো কিছু যুক্তরাষ্ট্রের কাছে নাই, যুক্তরাষ্ট্রের এরকম কোনো ইচ্ছাও নাই, কিছু নাই। যদিও ইতিমধ্যেই ভারতের উপরেও খুব বড় আকারে এক ধাক্কা ডোনাল্ড ট্রাম্প দিয়েছে, কারণ আমরা জানি যে এই ডোনাল্ড ট্রাম্প এই এমনই এক সরকার প্রধান প্রেসিডেন্ট যিনি ইতিপূর্বেও বারবার এমন এমন কাজ করেছে যেটা গোটা বিশ্বে ব্যাপকভাবে সমালোচিত এবং বিতর্কিত হয়েছে। এখন পুনরায় সে ক্ষমতা এসে পুনরায় আবারও সে হয়তোবা যুক্তরাষ্ট্রের জনগণ যারা বা যুক্তরাষ্ট্রবাসী তাদের স্বার্থের দিকে তাকিয়ে বা তাদের স্বার্থ দেখিয়ে জনগণকে সে অন্য অন্য দেশের উপর ব্যাপকভাবে শুল্ক নীতি আরোপ করতেছে। বিশেষ করে এর মধ্যে আমাদের বাংলাদেশ কিন্তু সব থেকে বেশি পড়েছে। সুতরাং বাংলাদেশের অর্থনৈতিক যে অবস্থা সে জায়গা থেকে এখন বাংলাদেশের উচিত হবে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হোক বা যুক্তরাষ্ট্রের ক্ষমতাশালী যারাই আছে তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের উপর যে শুল্ক নীতি আরোপ করা হয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করে পুনরায় যেন এই বিষয় নিয়ে পর্যালোচনা করা হয় এবং আমাদের উপর যেই পরিমাণ শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে এই শুল্ক যেন কমিয়ে দেওয়া হয়। এটাই বাংলাদেশ নিয়ে এবং যারা রাজনীতি নিয়ে গবেষণা করে, বিশ্ব নিয়ে গবেষণা করে, তারাও একই কথা বলতেছে। তো এই বিষয়টা নিয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।